হ্যালো বন্ধুরা, দক্ষিণ বারাসাত মহামায়া সিনেমা হলে এসেছি। এখানে আজকে দেব আসবে, তা তোমাদের চারদিকে ভিডিওগুলো সব দেখাবো। দেব এখানে আসবে মহামায়া সিনেমা হলে। দেখা পাচ্ছ বন্ধুরা, ভিড়, খুব ভিড়। রাস্তার এদিকে ওইদিকে খুব ভিড়, মাঝখান দিয়ে ব্যারিকেড দেওয়া আছে দু সাইডে। আমি চলে এসেছি। এই সামনে ব্যালকনি আছে, ব্যালকনিতে দেব আসবে। অনেক দিন পরে আবার ফের দেবকে দেখা পাবো। অনেকদিন আগে দেখেছি মিলন মেলাতে, আজ দক্ষিণ বারাসাত ঘরের সামনে আসছে, খাদান বয়ে রিয়েলিটি শোতে আসছে। তা আপনাদের সামনে দেবকে দেখাবো। দেখা পাচ্ছ বন্ধুরা, খুব ভিড়। সামনে ব্যালকনিতে দেব আসবে। এটা মহামায়া সিনেমা হল। চারদিকে কত ভিড় দেখা পাচ্ছ বন্ধুরা, লোক লোক ভর্তি, মেয়েরা খুব গান করছে। সাইডে প্রচুর মেয়ে ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে। তা আমি একদম ভিডিওটা দেব যেখানে আসবে ওই সামনে ব্যালকনির সামনে আছি, সামনাসামনি থেকে ভিডিওটা আপনাদের করে দেখাবো। সামনে ওই ব্যালকনিতে দেব আসবে। সামনে এই যে গাড়িটি এসছে, এই গাড়িতে পুলিশ আছে। এবার দেবদা লাভবে। সামনে প্রচুর ভিড়, সামনে ছাদে প্রচুর লোকজন, সবাই কেউ ছাদে উঠে আছে, সবাই দেখছে। ব্যালকনিটা জুম করে আপনাদের দেখালাম। চারদিকে ভিড় দেখা পাচ্ছে বন্ধুরা। দক্ষিণ বারাসাত স্টেশন থেকে 2 মিনিট হেঁটে গেলে মহামায়া সিনেমা হল। এই মহামায়া টকি আপনারা আসুন খাদান দেখতে। 2টো থেকে 4টে, 4:30 থেকে 7:30, 7টা, দুটো শো আছে। দেখি এসে গেছে খাদান মুভির নায়িকা। দেবদা এবার আসবে, দেবদা আসছে, সবাই দেখো দেবদা চলে এসছে। দেখা পাচ্ছে বন্ধুরা, খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড আমরা। দক্ষিণ বারাসাত আমাদের ঘরের কাছে চলে এসছে দেবদা। পাশে এমএলএ আছে বিশ্বনাথ স্যার। দেবদা আমার গুরুদেব।
সব গুরুদেবের দেখতে চলে এসেছি। দেখা যাচ্ছে বন্ধুরা, চিৎকার চেঁচামেচি চারদিকে হচ্ছে বন্ধুরা।
Thank you. কেমন আছেন আপনারা? বলছি খাদান দেখেছেন তো? আমি ভাবলাম যে এখানে এত ভালো আপনারা ভালোবাসা দিয়েছেন, তো আমি বললাম যে আমার টিমকে আজকে আমাদের সঙ্গে কিশোরী এসছে, Kishori Kishori পরেই এসছে। আমার ডিরেক্টর ইনো, ইনো কই? ইনো এসছে, তো আমি আগে ইনো বলি কিছু বলা যায়। ইনো,
বাপ রে কত লোক! জয় গুরু! সবাই খাদান দেখেছেন আপনারা? Thank you. চতুর্থ সপ্তাহে এসেও খাদান যেভাবে চলছে তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্ট এই বাংলা সিনেমা নয়, পুরো বাংলায় এগিয়ে যাবে। জয় গুরু।
আমাদের সঙ্গে আমাদের কিশোরী ইধিকা পপ ইধিকাও আছে।
সবার খাদান কেমন লাগলো? কতবার দেখেছো খাদান? অনেকবার, পাঁচবার। বাবা, দেখেছো? পাঁচবার দেখেছি। Thank you এত ভালোবাসা দেওয়ার জন্য, thank you so much. আরো পাঁচবার দেখো খাদান।
Okay. Yeah. Thank you so much. Thank you guys. Thank you, thank you, thank you. ভালো থাকবেন, এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য সত্যি মন থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন আমাদের জন্য। ভালো লাগছে কি এরকম খাদানের মতন সিনেমা, এরকম নাচ গান মারপিট অ্যাকশন, গানও ভালো গায়। ও আর আমাদের ইনো ভালো গান গায়। ও আগের দিন গান গেয়েছিল, আমাদের আরেকজন নায়িকা আছে স্নেহা, যিশুদার বউ, ওর গান শুনে পালিয়ে গেছে, আর আসছে না। তারা বলা করছি, but anyway thank you so much খাদানকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আমরা সত্যি ভাবিনি আজকে আমাদের ফোর্থ উইক চলছে, 25 দিনের কাছাকাছি পৌঁছে গেছি। তা সত্ত্বেও যেখানে যেখানে আমরা যাচ্ছি সমস্ত জায়গায় যেভাবে, হ্যাঁ আপনি যেটা পেন্টিং বলছেন সামনে চলে আসুন, যার হাতে পেন্টিং আছে। তো আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন খাদানকে, আমি আমার টিমের পক্ষ থেকে আপনাদের সকলকে হাত জোড় করে ধন্যবাদ জানাচ্ছি। Thank you so much all the love. এইভাবেই বাংলা সিনেমাকে, এইভাবেই বাংলা সিনেমার পাশে থাকবেন এবং এই চিৎকার, এই চেঁচামেচি বাংলা ছবির প্রতি এটা যেন সারা জীবন থাকে। এর পরের ছবি আমার হচ্ছে বিনোদিনী, 23 তারিখ রিলিজ হবে, সেটাও দেখবেন। আর যেই ভালোবাসা আজকে পেলাম আমরা খাদানের জন্য, যেখানে যেখানে গেছি, আমি কথা দিচ্ছি সামনের পুজোয় রঘু ডাকাত নিয়ে আসবো, এবং কথা দিচ্ছি রঘু ডাকাতের মধ্যে খাদানের বাপকে খুঁজে পাবেন, সে কথা দিয়ে গেল। চেষ্টা থাকবে যে বাংলা ছবি ইতিহাসে এমন ছবি হয়নি, সেটা আমরা রঘু ডাকাতের মাধ্যমে নিয়ে আসবো। কারণ খাদান আপনারা পছন্দ করেছেন, খাদানের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much, thank you ভাই, thank you, thank you everyone.
Hello বন্ধুরা, দেবদা চলে গেছে, তা সবাই লোক সবজন তাও ভর্তি আছে এখনও। সো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট।